দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডে মূল অভিযুক্তদের টিকির নাগাল না পাওয়ায় police রবিবার মোহনপুর এলাকায় এক বাড়িতে তল্লাশি চালায়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের অতিরিক্ত police super Chiranjib Chakraborty, SDPO NCC Subrata Barman, পাশাপাশি উপস্থিত ছিলেন সিধাই থানার police. তবে কি কারণে এই তল্লাশি, কি পেলেন কি না পেলেন এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি পুলিশের তরফে। শালবাগান এলাকায় ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে সম্প্রতি পশ্চিমবঙ্গ থেকে গ্রেফতার করা হয়েছিল ঘটনার অন্যতম অভিযুক্ত রাজু বর্মনের ভাই রাকেশ বর্মনকে। পরবর্তী সময়ে তাকে আদালতে তুলে police এবং আদালতে তোলার পর রিমান্ড আবেদন করে বর্তমানে police রিমান্ডে রয়েছে রাকেশ বর্মন। বিশেষ সূত্রে জানা যায়, রাজু বর্মনের ভাই রাকেশ বর্মনকে জিজ্ঞাসাবাদের পর একাধিক তথ্য বেরিয়ে আসে। সেই সূত্র ধরেই পুলিশের এই তল্লাশি অভিযান হতে পারে। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো প্রকার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আগামী দিনে দেখার বিষয় যে ঘটনার মূল অভিযুক্ত রাজু বর্মন, বিমান দাসদের কবে নাগাদ গ্রেফতার করতে পারে police.